Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি রিয়া। আজকে তোমাদের শেয়ার করতে চলেছি হচ্ছে গিয়ে কচুর লতি পরিষ্কার করা, মানে পুরো কচুর লতি ছাড়ানো। তো কচুর লতি ছাড়ানো অনেক একটা টাফ ব্যাপার, অবশ্য যারা জানে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু কচুরলতি ছাড়ানো খুব একটা সহজ এবং খুব খুব সহজভাবে তোমাদেরকে শেখাবো কচুর লতি কীভাবে মানে ছাড়াতে হয়, মানে একটা সহজ একটা হ্যাক শেখাবো আজকে। I hope তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো গাইস, কচুরলতি তো খেতে ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো কচুরলতি ছাড়ানোর আগে লতিগুলোকে না বাজার থেকে আনার পর জলে মিনিমাম পাঁচ মিনিট মতন ভিজিয়ে রাখতে হয়, ঠিক আছে? তো এরকম একটা বড় দেখে গামলা নিয়ে নেবেন। তো গামলাটার মধ্যে পাঁচ মিনিট মতন সুন্দর করে কচুরলতিগুলো ভিজিয়ে রাখতে হবে জলের মধ্যে। বেশ জলের মধ্যে ভিজিয়ে রাখার পর মানে জলে ভিজলে না কচুর লতিগুলো ছাড়াতে অনেকটা বেশি ভালো হয়, ঠিক আছে? Just five minutes five minutes দেখে দেখে মানে জাস্ট কচুর লতিগুলো। তো গাইস, মোটামুটি পাঁচ মিনিট মতন হয়ে গেছে। তো এই যে হচ্ছে গিয়ে হ্যাক ভীষণ গুরুত্বপূর্ণ। তো এরকম একটা নেট নিয়ে নিতে হবে, বাসন মাজার জালি যেটাকে বলা হয়, ঠিক আছে? তো এই জালিগুলো দিয়ে যা সুপার কচুর লতি ছাড়ানো হয় গাইস, না ছাড়ালে না বুঝতেই পারবে না। যারা ধরো কচুর লতি ছাড়াতে পারো না, যাদের কাছে অনেক ক্রিটিক্যাল ব্যাপারটা লাগে, ঠিক আছে, তাদের কাছেও ভীষণ ইজি হয়ে যাবে, ভীষণ ইজি হয়ে যাবে। মানে ধরবে আর ডলে ডলে জাস্ট পরিষ্কার হয়ে যাবে, তো মানে কোনো ব্যাপারই না কচুর লতিটা ছাড়ানো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে কচুরলতি ছাড়ানোর আগে না হাতে একটু হালকা করে সর্ষের তেল মেখে নেবে, কারণ হচ্ছে কি কচুরলতিতে অনেকটা হাত চুলকায়, মানে খুব ইচিং হয়। আর দেন হচ্ছে গিয়ে কচুরলতি কাটার পর মানে ছাড়ানো টাড়ানোর পর হাতটা কেমন লালচে লালচে মতন হয়ে যায়, মানে একটু যেহেতু আয়রন থাকে। তো দেখো আমার এতটুকু মতন কচুরলতি জাস্ট ছাড়ানো হয়ে গেছে। তো এরপর হচ্ছে গিয়ে পিস পিস করা পালা। তো আমি ভীষণ কুইকলি করে ফেলেছি কাজটা, কারণ কি বলতো, জলে যেহেতু ভিজিয়ে রেখেছি, তো জলে ভিজিয়ে রাখার পর খোসাগুলো হয়ে যায় পুরো নরম, ঠিক আছে? আর ওই যে জালিটা থাকে, জালিটা দিয়ে জাস্ট টানলে, মানে জালিটা দিয়ে জাস্ট ঘষলেই লতির যে খোসাগুলো সেগুলো উঠে যায়। মানে কচুর লতি ছাড়ানো যে কতটা টাফ একটা ব্যাপার সবাই মনে করে, এই কারণে মানে অনেকের ভালো লাগে কচুরলতি খেতে, খুবই ভালো লাগে। কিন্তু কচুরলতি ভালো লাগলেও হচ্ছে গিয়ে ছাড়ানোর ভয় কেউই হয়তো খেতে চায় না, বা আদার্স মার্কেট থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তো আমিও প্রথম প্রথম তাই করতাম, কিন্তু আমি এই এই যখন এই জিনিসটা ছাড়ানোটা শিখে গেছি, তো আমি এখন আর বাইরে থেকে কিনে নিয়ে আসি না ওরকম ছাড়ানো। তো আমি বাড়িতেই মোটামুটি ছাড়িয়ে নিই, ঝপাঝপ হয়ে যায়। আর হচ্ছে গিয়ে দেখো কত তাড়াতাড়ি হয়ে যায়, আমি সুন্দর করে কাটিংও করে নিই নিজের মনের মতন করে, ঠিক আছে? আর সুন্দর করে পরিষ্কার করে খোসাগুলোকে ক্লিনও করা হয়ে যায়, ঠিক আছে? তো গাইস, I hope তোমরা বুঝতে পেরে গেছো কীভাবে কচুর লতি ছাড়াতে হয়। যারা ধরো গিয়ে ভয় পাচ্ছ কচুর লতি ছাড়াতে, ঠিক আছে, তাদের কাছে I hope বিষয়টি ভীষণ ইজি হয়ে গেছে। আমি আশা করি তাদের খুব উপকার করতে পেরেছি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলে যেও না। আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবভিয়াসলি কিন্তু পাশে থেকো, ঠিক আছে? সো গাইস, আজকের মতন এখানেই এন্ড করছি। তো তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবভিয়াসলি কিন্তু শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর অবশ্যই কিন্তু সবাই সঙ্গে থেকো, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। বাই আজকের মতন।